Thank you very much. শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা কি বিকাল জানি না, সো শুভ সন্ধ্যা। এবং <clears throat> আজকে আমার এমনিতে একটু গলা অবস্থা খারাপ, কারণ অলরেডি আজকে প্রায় তিন ঘন্টার বেশি কথা বলা হয়ে গেছে। So very tough time. এবং আজকে যে বিষয়ে আলোচনা করতে বলা হয়েছে how to read a book, মানে কথাটা শুনতে খুব ইজি লাগতে পারে, আবার বই পড়া এটা কি জানতে হয়, মানে বই কিনলেই তো হয়ে যায়, তাই না? তো অনেকেই আছে যে বাজার থেকে ইংলিশ লিটারেচারের বই কিনে নিয়ে আসে, বাংলা সাহিত্যের বই কিনে নিয়ে আসে। এখানে সাহিত্যের কেউ আছেন? সাহিত্যের ডিপার্টমেন্ট, হ্যাঁ। সো তারাও মনে করে যে তারা তো সাহিত্য পড়ছে, বই থেকে কিনে পড়ছে, এবং আমরা যারা লিটারেচার ডিপার্টমেন্টে পড়ি সো তারাও পড়ছে, তাই না? তাহলে আলাদা করে সাহিত্য পড়া শেখাটা দরকার কেন? ওয়াই? মানে রিডিং অ্যান্ড স্টাডি দুইটার মধ্যে একটা ডিফারেন্স আছে। এটাকে আমরা বলি একটা রিডিংয়ের দুইটা স্টাইল আছে, একটা হচ্ছে সিম্বলিক কোড রিডিং আর একটা হচ্ছে hermeneutic code reading. I mean ধরেন কোন একটা দেয়ালে লেখা আছে সিএইচ ফোর, আপনি একটা ক্লাস টু এর বাচ্চাকে পড়তে দিবেন, সে তো সিএইচ ফোর এটা পড়তে পারবে। বাট এটা হচ্ছে লিটারেট পিপল এবং এডুকেটেড পিপলের মধ্যে ডিফারেন্স। সিএইচ ফোর মানে আমরা সবাই রিড করতে পারি, এটা মিথেন, রাইট? তার মানে হচ্ছে যারা রিডার তারা এটা মিথেন পড়বে, আর যারা হচ্ছে লিটারেট পিপল তারা সিএইচ ফোর পড়বে। So that's the difference. মানে আমরা যখন একটা বই কিনছি, যে লিটারেচারের বাইরে আছে সে মনে করে যে বইয়ে শুধু গল্প আছে, সে শুধু বইয়ে গল্প আনন্দ খোঁজে। হ্যাঁ, বইয়ের আনন্দও আছে, আনন্দ যে বইগুলো দেয় তাদের একটা ক্যাটাগরি আছে, জ্ঞান যে বইগুলো দেয় তারও একটা ক্যাটাগরি আছে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী গোষ্ঠী কোনটা? একটু আগে আমি বলছিলাম যে এই ক্যাম্পাসে সবচেয়ে আড়ম্বরের সাথে কোন পূজাটা করা হয়, কেন? জ্ঞানের সিম্বল, অর্থাৎ পৃথিবীতে শাসন করে কারা? মেরিটোক্রেসি। তো এই জন্য আমরা ইউনিভার্সিটিতে আসি যে মেরিটোক্রেটরা আসলে পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করে। আপনারা যারা কাস্ট সিস্টেম পড়েছেন সেখানে সবার আগে কারা আছে? কেন? They interpret the literature, তার লিটারেচারের ব্যাখ্যা তৈরি করে। তাই শুধু এইখানে না, আপনি আমেরিকাতে দেখেন সবখানে those who control the text control the narration, control the nation. আপনারা ইডিওলজিক্যাল পলিটিক্সও দেখেছেন, they are controlling everything through text, only text. Even আমাদের ভেতরে যে রেসিজম অ্যান্ড ডিফারেন্স আছে, ডিফারেন্স থ্রু রিলিজিয়ন, কিসের উপর ভিত্তি করে? Text, because we belong to a different text. যারা এখানে আব্রাহামিক রিলিজিয়নের কেউ আছে কিনা জানি না, তাওরাত জাবুর যে কিতাবগুলো আছে, বাইবেল, এটা বলা হয় যে একই স্রষ্টার কাছ থেকে এসেছে। তো ডিফারেন্সটা কোথায়? এটা সিকোয়েন্স মেনটেন করে এসেছে, ওয়ান টু থ্রি আর কি, শেষে এসেছে কুরআন। তার মানে ডিফারেন্সটা কোথায়? টেক্সচুয়াল ডিফারেন্স। আবার যে সেক্ট হচ্ছে এদের ভেতরে নানা মাযহাবগত দ্বন্দ্ব আছে, এটাকে আমরা বলি স্কুল অফ থট।
সেটাও টেক্সটের উপর তৈরি হচ্ছে। মানে হোল একটা ওয়ার্ল্ড দাঁড়ায় আছে টেক্সটের ফ্র্যাকশনের উপরে। মানে how I interpret the text, এটার উপরে আমাদের পুরা ডিফারেন্সিয়েশনটা তৈরি হচ্ছে। That's why একটা টেক্সটকে এত সহজভাবে আসলে গ্রহণ করার কোনো সুযোগ নাই, কোনো মানে কোনোই সুযোগ নাই। আপনার কাছে কি মনে হয় যে নোম চমস্কি একটা বাণী লেখা ছিল, কেউ শ্যাডোর আশেপাশে গেলে দেখতে পাবেন লাল কালারে, সম্ভবত ইউনিয়ন বা কেউ একটা করেছিল, যে আমাদের পেছনে হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয় শুধু আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেনটাকে কন্ট্রোল করার জন্য। অ্যান্ড that's how সরকার হাজার হাজার কোটি টাকা ব্যয় করে শুধু আপনাকে টেক্সট বুক ফ্রি দেওয়ার জন্য। ইউনিভার্সিটিতে কেন এই যে প্রাইভেট যারা লোকজন আছে, I mean যারা এলিট আছে, তারা কেন ইনভেস্ট করে? ওয়াই? কারণ তাদের স্বার্থ আছে। আমরা বলি বিরাট কিছু হইলে বলি যে we are the middle class. Why the middle class? কারণ জ্ঞানের ভেতরে একটা পাওয়ার ডাইনামিক্স আছে। মানে আপনি পড়া মানে হচ্ছে পাওয়ার ডাইনামিক্সটা ভেঙে ফেলা, ঠিক আছে? আপনারা কেউ বুদ্ধদেব বসুর বই পড়েছেন বলে পড়ে থাকলে রিলেট করতে পারবেন। তার একটা বই আছে কালের পুতুল। তো সেখানে সে একটা বলছে যে ধরেন কোনো টেক্সটের ভেতরে একজন রাইটার আনকনশিয়াস কোনো একটা ব্যাপারে, মনে করেন এড়ায় যাচ্ছে, সেই ঘটনাটা তার সামনে ঘটছে কিন্তু সে বলছে না। এখন একটা জিনিস আপনি বুঝবেন, ধরেন আমার সামনে আমি কাউকে পছন্দ করি না, সে আমার সামনে দাঁড়ায় আছে এবং ওই গ্যাংয়ে আমি গেছি, সেখানে আমার আরেক বন্ধুও দাঁড়ায় আছে, তো বন্ধুর সাথে দেখা করতে গেছি এবং আমি চাই যে আমি ওর চোখাচোখি হব না, রাইট? মানে ওর সামনে আমি পড়তে চাই না। তাহলে আমি কি করব? আমাকে প্রতি মুহূর্তে কিন্তু কনসাস থাকতে হচ্ছে যাতে চোখটা না পড়ে। I mean আপনি কাউকে আনকনসিয়াসলি অ্যাভয়েড করতে পারবেন না। যেখানে আপনি অ্যাভয়েড করেছেন you are fully conscious there. So যেখানে রাইটার নিজে আনকনসিয়াস থাকে, রিডার সেখানে কনসিয়াস, সেই ফ্র্যাকশনটা ধরতে পারে। So that's how reading works. এই জন্য আপনি যখন টেক্সচুয়ালিটির কথা বলবেন, it's not all about a book. Any piece of reading material is a literature. And why literature? পৃথিবীতে এত বেশি এটা দাম কেন দেওয়া হয়েছে? দেখেন, আমরা যখন হিউম্যান টু হিউম্যানের কথা বলি, this is the world of individualism. আমরা সবসময় বলছি যে আমরা একটা ইন্ডিভিজুয়াল ওয়ার্ল্ডে বাস করছি, প্রত্যেকেই আমরা স্বতন্ত্র, এই কথা আমরা সবসময় দাবি করি। তো বিখ্যাত একজন নোবেল লরিয়েট রাইটার আছে, তার একটা বই আছে, গুন্টার গ্রাসের বই। তো বইটার নাম টিন ড্রাম। বইটা নোবেলও পেয়েছে, তার উপর ফিল্ম তৈরি হয়েছে, সেটা আবার অস্কারও পেয়েছে, কান চলচ্চিত্র পুরস্কারও পেয়েছে। মানে this is the best book ever I think. তো সেখানে একটা বলছে যে এই ইন্ডিভিজুয়ালি আমরা প্রত্যেকেই এমন একটা ওয়ার্ল্ড তৈরি করেছি যে ওয়ার্ল্ডে আমরা প্রত্যেকেই একা। মানে আমাদের যদি একশো চল্লিশ বিলিয়ন পিপল থাকে, আমরা আসলে একশো চল্লিশ বিলিয়ন পৃথিবীতে বাস করি। প্রত্যেকে এমন একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করছে যে ওয়ার্ল্ডে কেউ কাউকে প্রবেশ করতে দেয় না। বাট আনফর্চুনেটলি তারা ইন্ডিভিজুয়ালি অ্যালোন হয়ে গেছে, মানে একটা ম্যাস লোনলিনেস, পুরা জিনিসটাই লোনলিনেস হয়ে গেছে। কারণ কি? আসলে ইন্ডিভিজুয়ালিটি বলে কিছুই নেই। কারণ আমরা যখন দেখছি, আমরা পার্টিজান পলিটিক্স দেখেছি, তাই না? বিভিন্ন গ্রুপে আমরা পলিটিক্স করি, আমরা ওই জায়গায় বিলং করি, এই জায়গায় বিলং করি। তার মানে আমাদের একটা আইডিয়াগত একটা সামঞ্জস্যতা মানুষের সাথে আছে। কারণ হচ্ছে আমাদের আইডিয়া প্রতি মুহূর্তে কন্ট্রোলড। I mean, আমি ভাবছি যে আমি যেটা চিন্তা করছি সেটা আমারই তৈরি। রবীন্দ্রনাথ বলছে যে আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি হলো রাঙা। মানে আমি চেতনা দিয়ে পান্নাকে সবুজ বলেছি তো পৃথিবীতে সে সবুজ হয়েছে, আর আমি চুনিকে বলেছি রাঙা, তাই পৃথিবীতে সে রাঙা হয়েছে। ঠিক আছে? এখানে একটা মজার একটা বিষয় আছে। ধরেন যে আমরা টেক্সচুয়াল যে ল্যাঙ্গুয়েজগুলো পড়ছি, আমি ফার্স্টে যেটা আলোচনা করছি ভাষা নিয়ে, এখনো ঢুকি নাই, সো যদিও আমার সময় কম দেওয়া হয়েছে, বাট ল্যাঙ্গুয়েজের মূল ফ্র্যাকশনটা বুঝতে হবে যে এখানে কিভাবে সে ওয়ার্ক করে ইন the text. তো রবীন্দ্রনাথ মনে করছে যে আমি আমার চেতনা দ্বারা পুরো পৃথিবী সৃষ্টি করছি এবং সেই সৃষ্টিটা একসময় অ্যাকসেপ্টেড হয়ে যাচ্ছে। It's true. কখন? যখন ভাষা তার প্রাইমারি স্টেজে ছিল। ঠিক আছে? এখন আপনারা চিন্তা করেন, আপনারা আদতে ভাষা বলেন নাকি ভাষা আপনার ভেতর দিয়ে বলে? That is the question. মানে আমরা কি ল্যাঙ্গুয়েজ বলি নাকি ল্যাঙ্গুয়েজ আমাকে দিয়ে বলায়? কারণ হচ্ছে আমি জন্মানোর আগে কিন্তু বাংলা ভাষা সৃষ্টি হয়েছে। এবং ধরেন আপনার একটা প্রেমিকার, আপনার প্রেমিকা কারোর সাথে পালায় গেছে অথবা বিয়ে হয়ে গেছে, আর আপনার যে বন্ধু তিন হাজার টাকা দিয়ে মাস চালায় কোনো মতে, ওর আজকে দুই হাজার টাকা হারায় গেছে। তো দুইজনে টিএসসিতে বসে আছেন, বললেন যে জীবনে দুঃখের কোনো শেষ নাই। ঠিক আছে? তাহলে বাংলা ভাষায় শব্দ আছে কয়টা? বাংলা ভাষার শব্দ কয়টা? একটা, দুঃখ। কিন্তু দুইজনের দুঃখ কি এক? তার মানে ভাষা হচ্ছে আমাদের সমাজে যেটা আছে ওটা দিয়েই প্রকাশ করতে হবে, কিন্তু আমাদের ফিলিংস আলাদা। সো ভাষা প্রতি মুহূর্তে আমাদেরকে সংকুচিত করে, মানে একটা ফ্রেমের মধ্যে আমরা চিন্তা করতে বাধ্য হই। সো যখনই কোনো একটা ভাষার ভেতরে আমরা বড় হই, আমাদের চিন্তা ওই রকম হয়ে ওঠে। এই জন্য লোকে বলে এটা বাঙালি। মানে আমরা যাই হই না কেন, ওই ভাষার ভেতরে তো অন্যভাবে চিন্তা করার ওয়ে নাই, ওই যে দুঃখই আছে। তো মির্জা গালিবের একটা বিখ্যাত কথা আছে যে সারা জীবন আয়না মুছে গেলাম, সে জীবনে বুঝলাম যে আসলে ধুলাটা তো চেহারাই ছিল। মানে language itself is the problematic. কারণ কি, আরেকটু ক্লিয়ার করি। ধরেন আমাদের এখানে আম গাছ আছে, তাই না? সবাই চিনি। কাঁঠাল গাছ আছে, অশ্বত্থ, বট, জারুল, হিজল, অনেক কিছুই আছে, কলমও আছে, এই যে এখানে ল্যাপটপও আছে। সো আমরা সব কিছুকেই বলছি গাছ, একটা ক্যাটাগরি করেছি। বাট can you সে যে পৃথিবীতে গাছ বলে কিছু আছে রিয়েলি? গাছটা কোথায়? আম গাছ আছে, আমরা বুঝছি যে এটা আম গাছ, এটা আম গাছেরও ক্যাটাগরি আছে, এটা হচ্ছে আমের এই প্রজাতি। তাহলে আসল আম গাছটা কোথায় বা আসল গাছটা কোথায়, রিয়েল গাছটা কোথায়, কই?
নাই। তাহলে ভাষা হচ্ছে একটা ওভার জেনারেলাইজেশন, মানে সব কিছুর একটা জেনারেল স্টেটমেন্ট। জেনারেল জিনিসটা বুঝি, মানে সে পার্টিকুলার জিনিসকে পিক করতে পারে না। That's where literature works. সে এই জন্য মেটাফোর তৈরি করে, সে প্রতি মুহূর্তে ভাষাটাকে আঘাত করে এবং এক্সপ্যান্ড করে। যে জিনিসটা প্রকাশ করা যেত না সেটাকে প্রকাশ করার চেষ্টা করে। মানে এটাকে আজম স্যার বলতো যে ভাষার হচ্ছে শব্দগত সন্ত্রাসী হচ্ছে কবিতা। আমি বলি এটা হচ্ছে নুডিটি, মানে কাইন্ড অফ আমাদের যে, আমরা অনেকে ইয়ার বই পড়েছি, the interpretation of dream, Sigmund ফ্রয়েডের। ধরেন আপনার কোনো বন্ধু আপনাকে কিভাবে, এটা বুঝতে গেলে আপনার বন্ধু কি নিয়ে ফান করে এটা দেখতে হবে। কারণ যে ব্যক্তি সরাসরি আপনাকে অ্যাটাক করতে পারছে না, সে ফানটাকে একটা ওয়ে অফ মিডিয়াম হিসেবে বেছে নিবে এবং এটা দিয়েই সে রিয়েলিটিটা প্রকাশ করবে। আমরা যেটা ড্রিমের মধ্যে আসি, সরাসরি ড্রিম দেখছে, রিপ্রেসড ফিলিংসগুলো ড্রিমে চলে আসছে, এরকমই সে ফান ফ্যাক্টরটাকে বেছে নিবে। সো আমি মজা করে বললাম আমি তো তোমাকে ভালোবাসি না। দেখবা যে গল্পের শেষে যারা শাস্তি গল্প পড়েছে, এখানে কেউ পড়েছে কিনা জানি না, সেই শাস্তি গল্পে সেটা রিয়েলিটি হয়ে যায়। তার মানে হচ্ছে যে প্রত্যেকটা রিপ্রেস জিনিসগুলা লিটারেচার বারবার বারবার পরীক্ষা করে করে দেখে এবং এক্সপ্যান্ড করার চেষ্টা করে। এই জন্য একটা ভাষার ভেতরে যত বেশি সাহিত্যিক বিকশিত হয়, ওই ভাষা গোষ্ঠীর ভেতরে যারা আছে তাদের চিন্তাটা তত বেশি বিকশিত হয়। সো ল্যাঙ্গুয়েজ তাহলে একটা ওভার জেনারেলাইজেশন, এবং এটার সমস্যাটা কোথায়? এটা কোনো পার্টিকুলার ফিলিংসকে আসলে জেনারেট করতে পারে না, তবুও কবিরা চেষ্টা করে। ওই যে একটি কথার দ্বিধা থরথর চুড়ে ভর করেছে সাতটা অমরাবতী, এটাকে লিটারেচার বলে সেভেন টাইপস অফ অ্যাম্বিগুইটি। মানে কবিতা বুঝতে গেলে সাত ধরনের সমস্যা আমরা ফেস করি, সেটাই কবি এখানে বলছে। সো তার মানে হচ্ছে যে এই যে চেষ্টা প্রচেষ্টা, এই শব্দগত সন্ত্রাস, এটা বোঝার জন্য একজন রিডারকে কবির চেয়ে বেশি শক্তিশালী হতে হয়। এখানে একটা সিস্টেম লস আছে। আমরা যখন বিদ্যুৎ প্রবাহ করি না, আমরা বিদ্যুৎ প্রবাহ করলে কি হয়? সিস্টেম লস হয়। তো আমি অলরেডি বলেছি, আমার যে ফিলিংস আমি যখনই ভাষাতে রূপান্তর করব তখনই কি হবে? কিছুটা ফিলিংস কমে যাবে, কারণ ভাষার তো ওই ক্ষমতা নাই। আবার আমি যখন রিড করতেছি তখনও আমি আরেক ধরনের পাঠ করছি, ফলে সেখানেও সিস্টেম লস। এই জন্য আমরা যদি ধর্মগ্রন্থগুলোর কথা চিন্তা করি, সেগুলো কিন্তু প্রথমে লিখিত ফর্মে নাজিল হয় নাই, লিখিত ফর্মে হাজির হয় নাই, সেগুলো মৌখিকভাবে ট্রান্সফার করা হতো কবিতার মাধ্যমে, যাতে তার মূল জিনিসটা বজায় থাকে। কারণ যখনই টেক্সচুয়াল আকারে হাজির হবে তখনই মিনিং পরিবর্তিত হতে শুরু করবে, এক একজন এক একবার মিনিং তৈরি করবে।